যে স্বৈরাচার ভূমিকা আগে যারা ছিল তাদের মতো এক রূপরেখা নিচ্ছেন। যেই জায়গায় আওয়ামী লীগ চাঁদাবাজি করতেছে, সেই জায়গায় তারা চাঁদাবাজি করতেছে। তাদের অনেক কমিটির মধ্যে, বিএনপির অনেক কমিটির মধ্যে আওয়ামী লীগ স্বৈরাচার লোক ভরা। তাদের যে রূপ ছিল এদের রূপ, শুধু কোনো নীতি পরিবর্তন হয় নাই, নেতা পরিবর্তন হয়েছে। আমরা চাই নেতার পরিবর্তন না, নীতির পরিবর্তন চাই। ইসলাম, আপনারা তো আওয়ামী লীগকে দেখেছেন, বিএনপিকে দেখেছেন, জাতীয় পার্টিকে দেখেছেন। দেশের জাতির কাছে আমাদের প্রশ্ন, আমাদের আবদার, আপনারা একটা বার ইসলামকে ক্ষমতা এনে দেখেন, এই দেশের লোক শান্তি পাবে, তাদের অধিকার পাবে। আপনারা দেখতে পেয়েছেন আমাদের একজন মাত্র পার্লামেন্টে মাত্র একজন মাত্র মন্ত্রী আছে, ধর্মমন্ত্রী। এই ধর্মমন্ত্রী মহোদয় হজ যাত্রীর যত খরচ হওয়ার পর যে টাকা বেঁচেছিল সেই টাকা জমা দিয়েছেন। আমাদের একজন আলেম মাওলানা আহমদুল্লাহ সাহেব, উনি ত্রাণ বিতরণ করার পরে ত্রাণ বিতরণ বেঁচে যায় যে কার্টুন, সেই কার্টুনের টাকা জমা করেছেন। যদি আলেমদের কাছে, ইসলামদের পন্থীদের কাছে এই দেশ আসে, দেশের মানুষ নিরাপদ থাকবে। শুধু তাই না, আমরা ইসলাম মুসলমান কোন অসম ধর্ম মানে বিধর্মী ভাইদের প্রতি, সংখ্যালঘুদের প্রতি তাদের নিরাপত্তা, তাদের সুরক্ষা আমাদের দায়িত্ব। আপনারা দেখেছেন যখন স্বৈরাচার চলে যায় তখন সেই দাদা বাবুরা বলেছিল হিন্দুত্ব নির্যাতন হচ্ছে, আমরা ওলামা একরাম সেই মন্দিরগুলো পাহারা দিয়েছি, তাদের সুরক্ষা দিয়েছি। তারা বলতে বাধ্য হয়েছে যে মুসলমানরা আমাদের সুরক্ষায়। সুতরাং আমরা আবার দাবি করছি, ইসলামকে মাত্র একটা বার সুযোগ দেন। ইসলামপন্থীরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলামী সহ ইসলামপন্থীরা যে ঐক্যের স্বপ্ন দেখছে, আল্লাহ তাআলা যে স্বপ্ন কবুল করে আগামীতে যে ভোটের একটি মহাজোয়ার হবে, এই মহাজোয়ারে ওই স্বৈরাচার আর নব্য স্বৈরাচার সবাই ভেসে যাবে ইনশাআল্লাহ।
দেখেন, জামাতের সমাবেশটা কারণ বর্তমানে দেশের যে বর্তমান ভঙ্গুর পরিস্থিতি, যে 7 দফা আছে আমাদের, যে বর্তমান সামনে নির্বাচন আছে, আমাদের বাংলাদেশের খুব গুরুত্বপূর্ণ একটি পন্থা নির্বাচন। তো সেক্ষেত্রে শুধুমাত্র মুসলমান না, অন্য ধর্মাবলম্বীদের জন্য আমাদের বাংলাদেশটা, আমরা সবাই মিলে বাংলাদেশ। তো সেক্ষেত্রে সবার জন্য বার্তা হলো আমরা সুন্দর একটা নির্বাচন চাই এবং এই জন্য নির্বাচনের প্রয়োজন চাই, সংস্কার প্রয়োজন, আমাদেরকে বিচার ব্যবস্থা সংস্কার প্রয়োজন। পাশাপাশি আমাদের সর্বশেষ জুলাই আন্দোলন গণহত্যা সহ পূর্বে যেসব গণহত্যা হয়েছে তার সকল গণহত্যার বিচার করে এবং বিচার করে দেন আমাদের একটা সুন্দর করে আমরা বাংলাদেশে আমরা 7 দফা দাবি আছে, আমাদের পিয়ার পদ্ধতি নির্বাচন আছে, নির্বাচন পথটা। পাশাপাশি আমাদের প্রবাসী যে ভোটার আছে, প্রবাসীরা বাংলাদেশের অনেক বড় একটা অংশ বাইরে থাকে, তো তাদেরও কিন্তু আমাদের বাংলাদেশের ভোট দেওয়ার অধিকার আছে। তো সেই ভোটার দেওয়ার অধিকার নিয়ে আজকে বাংলাদেশ 7 দফা দাবি নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে সমাবেশ দিয়েছে, জাতীয় সমাবেশ। এটা বাংলাদেশের সব আনাচে কানাচে থেকে সব দিক থেকেই বাংলাদেশে এসেছে এবং আমাদের হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ ধরেন, অন্য ধর্মাবলম্বী নিয়েও আমাদের বাংলাদেশ, তো তারাও আমাদের এই সমাবেশে আসবে। সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশ এবং জামাতের সমাবেশ দেখে তারা অনুপ্রাণিত হবে বলে বিশ্বাস করি।
ইনশাল্লাহ আগের সেই পুরানো দিনের কথা চিন্তা করে এখন আর লাভ নেই। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা শিশু থেকে মুরব্বী পর্যন্ত প্রত্যেকটা মানুষের চিন্তা এখন আমরা চাই বাংলাদেশে একমাত্র শান্তি শৃঙ্খলা, আর একমাত্র বাংলাদেশ জামাত ইসলামী সেই শান্তি শৃঙ্খলা এবং ন্যায় নীতি নিষ্ঠা নিয়ে কাজ করে। আর প্রত্যেকটা মানুষের এখন চাওয়া পাওয়া যে বাংলাদেশে এখন এরকম কোনো সংগঠন, এরকম কোনো দল আমাদের পাশে এসে দাঁড়াক। আর বাংলাদেশ জামাত ইসলাম ঠিক সেইভাবেই প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াইছে, আর সেভাবে আমরা কাজ করতেছি ইনশাল্লাহ। ইসলাম সবসময় কোনো ধর্ম বিধর্ম নাই, সবাইকে নিয়ে শান্তি শৃঙ্খলার মতো চলার জন্য ইসলাম এসেছে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেভাবেই প্রত্যেকটা মানুষকে নিয়েই এই সমাজ কায়েম করেছেন, এই সমাজের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে এনেছে। অতএব যেগুলো মানুষ বলে প্রোপাগান্ডা ছড়া, এগুলো হলো মানুষকে ইসলাম থেকে, এই শান্তি শৃঙ্খলা থেকে ফিরে রাখার জন্য বলে। যত মানুষ জামাত ইসলাম থেকে কি হয়, মানুষ তো চোখ ফিরিয়ে নেয়, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী সেটা বারবার কাজ কর্মে প্রত্যেকটা জায়গায় সেটা দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশ জামাত ইসলামী একমাত্র পারবে সব জায়গাতে শান্তি শৃঙ্খলা ফিরে বজায় রাখতে। আর যেগুলো মানুষ বলে, এগুলো মানুষ মুখে, কিছু মানুষ আছে যারা মানুষ ছড়ায় ছড়ায় এদের ইসলাম কায়েম করতে চায় না, শান্তি শৃঙ্খলা তাও চায় না। তারা চায় আমরা চুরি ডাকাতি করবো, এভাবে মদ গাঁজা ফেন্সিল চলবে। কিন্তু জামাত ইসলাম চায় এদেশের সবাই সব জায়গায় প্রত্যেকটা স্থানে শান্তি শৃঙ্খলা থাকুক, আর জামাত ইসলাম সেভাবে কাজ করতেছে ইনশাল্লাহ।
আমি যশোর জেলা থেকে আসছি আজকের সম্মেলন সফল হওয়ার লক্ষ্যে। আমাদের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান যে নির্দেশ দেবে, এর নির্দেশ আমরা মানব। আমরা আসছি এখানে সমাবেশ সফল করার লক্ষ্যে। আমি বাংলাদেশ জামাত ইসলাম করি, ইসলামী দল, এই দল যেন ক্ষমতায় আসে সেই লক্ষ্যে, সেই প্রতিশ্রুতি নিয়ে আজকে আমি ঢাকা শহরে আসছি। জামাত ক্ষমতায় আসলে দেশের মানুষ সুশাসন পাবে, দেশের মানুষ ন্যায় বিচার পাবে, দেশের মানুষ শান্তিতে থাকবে।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাত ইসলাম দীর্ঘ 1947 সাল থেকেই বা 42 সাল পর থেকেই শুরু হয়েছে যে বাংলাদেশ জামাত ইসলাম এই বাংলাদেশের ইনসাফপূর্ণ ন্যায় প্রতিষ্ঠা এবং অসহায় মানুষের, মজলুম মানুষের পাশে দাঁড়িয়ে দেশ পরিচালনা করবে বিধায় সেই সুবাদে আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে কাজ করতেছি।